আমার কাছে মনে হয় সত্যি কথা বলা সব সময় সম্মানের একটা কাজ। যদি আমরা ভুল কোনো কাজ করেও ফেলি, সেটাকে যদি সত্যি কথার মাধ্যমে স্বীকার করি, তো তৃতীয় পক্ষ দ্বিতীয় পক্ষ যেই থাকুক না কেন, সে কিন্তু আপনাকে অনেক বেশি সম্মান আর মর্যাদার আসনে বসাবে। ভুল করে নিজের ভুলটাকে স্বীকার করতে পারার মতো সৎ সাহসটা সবার মধ্যে কিন্তু আসলে থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকের ভিডিওটা শুরু করলাম মোটামুটি সকাল থেকেই। তো যে যেখান থেকে বসে আমরা আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলে সুস্থতা কামনা করছি। সুস্থতা মহান আল্লাহ তাআলার দেওয়া অনেক বড় একটা নিয়ামত। যখন অসুস্থ থাকি এটা কিন্তু আমরা কম বেশি সবাই বুঝতে পারি। আর যেহেতু রমজান মাস চলে এসেছে, এখন তো শারীরিকভাবে সুস্থ থাকাটা খুব বেশি দরকার। নয়তোবা রোজা, বিভিন্ন ধরনের আমল করা আর হচ্ছে তারাবি নামাজ পড়া, ইফতার আয়োজন করা, সব কিছু আমাদের জন্য অনেক বেশি কষ্টের হয়ে যায়। তো আমি কিন্তু রোজা রেখে একদম ভেঙে পড়ি, একদমই ভেঙে পড়ি, মানে কে কতটুকু ভাঙে জানি না, আমি একদমই ভেঙে পড়ি। তারপরেও ইনশাল্লাহ সবগুলো রোজা রাখার চেষ্টা করি আর সব আমলও কিন্তু ঠিকমতো করার চেষ্টা করি। তো যাই হোক, ভিডিওটা সকাল থেকে শুরু করেছিলাম। সকালবেলা কিন্তু নাস্তা করে নিয়েছি। আর এই যে আমার বরকতময় চা, চা কিন্তু 2 কাপ করেছিলাম, পরবর্তীতে দেখেন বরকতের মাধ্যমে 3 কাপ হয়ে গিয়েছে। তারপর অফ ক্যামেরায় ঘরে বেশ কিছু কাজ গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে ড্রয়িং রুমটাকে আজকে গুছিয়ে নেব। তো ড্রয়িং রুমের এই সোফাটা প্রথমে আমি সামনের দিকে টান দিয়ে নিয়েছি। শোকেজের ওই পার্টটা সবসময় কিন্তু খুলতে পারি না, আর সেখানেই যেগুলো সবসময় আমার সচরাচর না লাগে সেই জিনিসগুলো রাখি। শীতের যেই কম্বলগুলো আছে, কাপড় চোপড়গুলো আছে, যতটুকু পারি এইখানে স্টোরেজ করে রাখি, কারণ এটা আগামী 1 বছর আগে আমার আর কিন্তু প্রয়োজন হবে না। তো অফ ক্যামেরায় ড্রয়িং রুমে ঝুলগুলো ঝেড়ে নিয়েছি। তারপর ফ্যান, জানালাটা পরিষ্কার করে টিভির ক্যাবিনেটের এই যে ডেকোরেশনটা, তো এটাকেও খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এটা যেহেতু সাদা রঙের, এটা কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর এই তো এখানে কিছু গাছ দিয়ে <laughs> সাজিয়ে নিচ্ছি। তো মেনলি কিন্তু এই পার্টটাকে আমি গাছ দিয়ে ডেকোরেশন করব, এটাই আমার ইচ্ছে। এর জন্য কিন্তু আমি প্রিপারেশন নিচ্ছি একটু একটু করে। তো গাছ তো আসলে চাইলে অনেকভাবে করা যায় না, একটু সময় নিতে হয় গাছগুলোকে সেট আপ করার জন্য।
তো তারপর অফ ক্যামেরায় কিন্তু দেখেন সোফাগুলোকে, শোকেসগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আর পুরো ঘরটাকে আমি ঝাড়ু দিয়ে মোপ করে নিয়েছি। তারপর এখানে একটু একটু করে সব কিছুকে রেখে দিব। তো যেহেতু সোফার কাভারগুলো গতকালকে রাত্রে দুই ছেলে মিলে খুলে দিয়েছিল আর আজকে হেল্পিং হ্যান্ড শানাজ কিন্তু ধুয়ে দিয়েছে, তো ওগুলো ছাদে কিন্তু অলরেডি রোদ্রে দিয়ে এসেছি। তো আজকে আর ড্রয়িং রুমটা সাজানো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, আমার কাছে যেহেতু সোফার কাভারটা এক সাইডে ছিল, ওটা শুকাবে তারপর কিন্তু লাগাতে হবে। তো চলে এসেছি সন্ধ্যাবেলা, এখন বাচ্চাদের জন্য একটু স্ন্যাক্স আইটেম করব। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, যারা এই পর্যন্ত আমার সাথে আছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন বা আগে থেকে আমার ভিডিও দেখা হয়, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। রমজান যেহেতু একদমই চলে আসছে, চোখের ব্যথায় আমি যেহেতু বেশ কয়েকদিন কাজ করতে পারিনি, তো রেস্ট নিয়ে নিয়ে আমি কিন্তু পার্টে পার্টে কাজগুলো করে নিয়েছি। সকালবেলা যেমন ঘরের ঝুল ঝাড়া ঘরগুলোকে পরিষ্কার করে নিয়েছি, জানালাগুলোকে পরিষ্কার করে নিয়েছি। যখন সন্ধ্যাবেলা আমি নাস্তাটা বানাতে আসছিলাম, এর আগেও কিন্তু আমি কিচেনটাকে ক্লিন করেছি। কিচেনের যে জানালা, কিচেনের চুলার এই আশপাশে যে অংশটা, সিঙ্কের আশপাশে যে অংশটা, সেগুলোকে খুব ভালো করে আজকে ডিপ ক্লিন করেছি। তারপর হচ্ছে বাচ্চাদের জন্য নাস্তা করেছি। তো নাস্তা করার পরও কিন্তু বসেছিলাম না, এদিকে লাইনের গ্যাসটা যেহেতু খুব কম ছিল, আমি কিন্তু দেখেন রান্না বসিয়ে দিয়েছি। তো এই শাকটা দেখছেন হেঁচি শাক বলা হয় আমাদের দেশের আঞ্চলিক ভাষায়। তো এই শাকটা কিন্তু ছোটো ভাই, ছোটো ভাইয়ের বউ টাঙ্গাইল থেকে আজকে এসেছে সন্ধ্যার আগে। তো টাটকা যখন শাকটা দিয়ে গিয়েছে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে আলু দিয়ে সিম দিয়ে পাবদা মাছ রান্না করছি। ওই চুলায় কিন্তু সকালের জন্য আলু ভাজিটাও করে নিচ্ছি। আলু ভাজিটা আমার দুই ছেলে খুব বেশি পছন্দ করে, তো এই জন্যই মেনলি করা। আর আগামীকালকে মানে শনিবার সকালবেলায় কিন্তু লাস্ট একদম আমাদের নাস্তা, এক মাসের জন্য কিন্তু দীর্ঘ একটা বিরতিতে চলে যাব। তাই বাচ্চাদের পছন্দের নাস্তাটা তৈরি করার ইচ্ছে ছিল বলেই আলু ভাজিটা করে নিয়েছি। তো পাবদা মাছটা এদিকে কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো টালা জিরা পাউডার, ধনে পাতা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে আমি কিন্তু নামিয়ে নেব। আমার গত ভিডিওতে সাহেবকে নিয়ে বেশ কিছু কথা বলেছি, তো সবাই কিন্তু সাহেবের জন্য আমার জন্য অনেক বেশি দোয়া করেছেন। আপনাদের সকলকে এই জন্য অনেক ধন্যবাদ জানাই। সত্যি এই মানুষটার সাথেই আমি আমার জীবনের যে পথটা পাড়ি দিতে চাই। তো যাই হোক, এদিকে রান্নাবান্না শেষ করে কিন্তু বসেছিলাম না। রমজান মাসের জন্য যেই কাজগুলো করে রাখলে একটু ইজি হবে, চেষ্টা করছিলাম একটু একটু করে সেগুলো গুছিয়ে নেওয়ার। তো রমজানের যে ইফতারের যে প্রিপারেশন বলতে আমার কিন্তু তেমন খুব বেশি মহামারী প্রিপারেশন করি না। সায়নের বাবা যেহেতু বাসায় থাকে না, সায়ন বাচ্চা মানুষ, রোজা রাখে না। তো আমার বড় ছেলে সামিন যেহেতু প্রত্যেকটা রোজা রাখে, ওর জন্যই হচ্ছে ইফতারের টুকিটাকি আয়োজন আমি করি। এছাড়া আমার কিন্তু নিজের জন্য আসলে কিছুই করতে ইচ্ছে করে না। ইফতারে মানুষ যত বেশি হয় দেখবেন আয়োজন করতে তত বেশি ভালো লাগে।
তো যাই হোক, এদিকে জিরাগুলো কিন্তু খুব সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি, তারপর চিলি ফ্লেক্স করে নিয়েছি। তার পাশাপাশি দেখেন আমি কিন্তু রান্নাঘরে চুলার নিচে যে র্যাকটা থাকে সেটাকে খুব সুন্দর করে ক্লিন করে গুছিয়ে নিয়েছি। তারপর মশলার যে জারটা দেখছেন এটাকেও ক্লিন করে রিফিল করে নিলাম। তো এই কাজগুলো করতে করতে দেখলাম সায়ানের বাবা চলে এসেছে। বাবার বাইকের হর্ন পেয়ে দুই ছেলে বারান্দা দিয়ে তাকিয়ে দেখে বাবা অনেকগুলো বাজার নিয়ে এসেছে, তাই দৌড়ে কিন্তু দুই ছেলে নিচে চলে গিয়েছে বাবাকে সাহায্য করার জন্য। তো মাকে সাহায্য করার জন্য যতটুকু না এগিয়ে আসে, সব সময় দেখি বাবাকে সাহায্য করার জন্য দুই ছেলে অনেক বেশি এগিয়ে থাকে। কারো কাছ থেকে কোনো কিছু কপি না করে আসুন আমরা অন্যের ভালো কাজ থেকে ভালোটা শিখি এবং খারাপ কাজগুলোকে ত্যাগ করার চেষ্টা করি। গত ভিডিওতে আমাদের সালমা আপু কিন্তু খুব সুন্দর একটা কথা বলেছেন। সালমা আপুর মধ্যে যে একটা খারাপ গুণ আছে, মানে খারাপ দোষ বলা যায়, খারাপ তার গুণ হয় না, সে দোষটা কিন্তু আপু পরিবর্তন করার চেষ্টা করছেন এবং খুব সৎ সাহস নিয়ে আমাদের সাথে কিন্তু শেয়ার করেছেন। তো আমিও আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে একটা সৎ সাহস নিয়ে খারাপ একটা অভ্যাস ত্যাগ করতে চাই। সেটা হচ্ছে সারাদিন কিন্তু বাসায় ওড়না পরে মাথায় ঘোমটা দিয়ে থাকি, কিন্তু যখন ওয়াশরুমে যাই তখন দেখবেন ওড়নাটাকে রেখে একদম মাথায় ঘোমটা ছাড়াই কিন্তু ওয়াশরুমে চলে যাই। তবে এই কাজটা কিন্তু আমাদের একদম করা উচিত না। আমার দাদু সবসময় আমাকে বকা দিত, কেন ওয়াশরুমে তুমি ওড়নাটা রেখে যাও, মাথায় ঘোমটা দিয়ে ওয়াশরুমে যাওয়াটা খুব বেশি দরকার। তো আসুন আমরা সবাই মিলে একটা একটা করে খারাপ অভ্যাস ত্যাগ করার কথাগুলো ভিডিওতে শেয়ার করি আর একে অপরকে সংশোধনের সহায়তা করি। তাই বললাম কপি বাদ দিয়ে চলুন তো সবার কাছ থেকে একটা একটা করে ভালো অভ্যাসগুলো গড়ে তুলি, নিজেরাও সংশোধন হই, অন্যদেরকেও সংশোধন হওয়ার সহযোগিতা করি। তো ভিডিওর এ পর্যায়ে আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে ইনশাল্লাহ, সেটা কিন্তু রমজান মাসেই হবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।